জিতেন্দ্রনাথ চৌধুরী মহাশয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজকুমার মুখার্জি মহাশয়, আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের আনন্দগোপাল কর্মকার মহাশয়, আমাদের সঙ্গে উপস্থিত আছেন সুমিত মজুমদার। আমরা অঙ্গাঙ্গিকভাবে এই ক্লাবের সঙ্গে যুক্ত। এই ক্লাবের থিম, চার বছরের পুজো, সমস্ত বিষয়ে আমাদের আপনাদের কাছে জিতেন্দ্রনাথ বাবু বলবেন।
আমি বর্ধমান সদর উদয়ন কালচারাল অ্যাসোসিয়েশন রেনেসা বর্ধমান থেকে এসেছি। আমাদের এবছরের দুর্গাপূজা চতুর্থ বর্ষে পৌঁছেছে। চতুর্থ বর্ষে আমাদের আজকে এই প্রেস মিট করার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যে থিমটা এবারে নিয়েছি সেই থিমটার নাম হলো ওয়ার মেমোরিয়াল ইন্ডিয়া গেট। তো শুধুমাত্র ইন্ডিয়া গেটই নয়, এই ইন্ডিয়া গেট তো থাকছেই, তার ভেতরে ভারতবর্ষ এখনও পর্যন্ত যে যুদ্ধগুলো করেছে সেই ছটা যুদ্ধের প্রতিকৃতি এবং তার ছোট স্টোরি থাকছে, এবং তার সাথে সাথে ভারতবর্ষে এখনও পর্যন্ত একুশ জন পরমবীর চক্র যারা পেয়েছেন আমাদের ভারতীয় সেনারা, তাদের ছবিসহ তাদের ছোট ছোট স্টোরি থাকবে, যাতে আমাদের উদয়নবাসীর সাথে সাথে বর্ধমানবাসীরা জানতে পারে কি যারা এই বীর জওয়ান আমাদের দেশের জন্য লড়েছেন তাদেরকে স্মরণ করতে পারে এবং তাদের এই গল্পটা বা স্টোরিটা তারা যেন জানতে পারে, যাতে তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করতে পারি ভারতীয় সেনার এই শৌর্য। এই উদ্দেশ্যে আমরা এবারে থিম করেছি ওয়ার মেমোরিয়াল ইন্ডিয়া গেট। শুধুমাত্র ইন্ডিয়া গেটই নয়, তার সামনে যেমন নেতাজি মূর্তি আছে, ঠিক তেমনি আমাদেরও মণ্ডপের সামনে নেতাজি মূর্তি থাকবে, আমার জওয়ান জ্যোতি থাকবে। আর এর থেকে আরেকটা বিষয় আমার বলার উদ্দেশ্য এখানে, যেটা হচ্ছে কি আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য ওখানে সায়েন্স মিউজিয়ামের ভেহিকেল থাকবে পুজোতে। আমাদের পুজোর উদ্বোধন পঞ্চমীর দিন হবে। আমাদের উদ্বোধক থাকছেন আমাদের মহারাজ বিবিধানন্দ মহারাজ, পরমানন্দ মিশন থেকে প্রত্যেক বছর উনি আসেন। আর এবারে প্রধান অতিথি হিসাবে আমরা সৌমেন সরকার, যিনি এভারেস্ট জয়ী বর্ধমানেরই ছেলে, তাকে আমরা ডেকেছি প্রধান অতিথি হিসেবে। তাছাড়াও আমাদের ডিস্ট্রিক্ট সায়েন্স অফিসার নিখিলেশ বিশ্বাস মহাশয় থাকবেন, ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার থাকবেন, তার সাথে সাথে বর্ধমানের সুনামধন্য মহাশয় থাকবেন, তার সাথে আমাদের N C C group head brigadier Alok Singh থাকবেন। এনারা সবাই আমাদের এই পঞ্চমীর উদ্বোধনে উপস্থিত থাকছেন মণ্ডপে। বর্ধমান থানার আইসিও থাকবেন আমাদের দিব্যেন্দুবাবু। তাদের প্রত্যেকেরই আমরা এই ইয়ে পেয়েছি, কনসেন্ট পেয়েছি। সেই সেই জন্য আমাদের পুজোটা এবারে মনে হচ্ছে বিশেষ করে জানাবার প্রয়োজন ছিল প্রেসকে, সেই জন্য আজকে আমি প্রেস মিট ডেকেছিলাম, যাতে এটা বর্ধমানবাসী জানতে পারে যে এই ইন্ডিয়া গেট শুধু ইন্ডিয়া গেট নয়, তার সাথে সাথে ভারতীয় সেনার বহু কিছু থাকবে একটা স্টোরি হিসেবে। সেই জন্য আজকে আমাদের এই প্রেস মিট করা আছে।
এই বাজেট কত এবারে?
আমাদের বাজেট প্রায় আট লাখ টাকার মতন বাজেট আছে, যেটা আবাসনের ভেতরে থেকে আমার মনে হয় না এত বড় বাজেটের পুজো কেউ করে। আর আমরা প্রত্যেক বছরই চার বছর ধরেই রেনেসার মধ্যে সবথেকে বড় পুজো আমরা করে আসছি।
থিম থিম শিল্পী বা মূর্তি শিল্পী এনারা কারা কারা?
মূর্তি শিল্পী আমাদের পাণ্ডব পাল, আর থিম শিল্পী আমাদের হচ্ছেন বিশালাক্ষী ডেকোরেটর রাজু রায়চৌধুরী, উনি পোলেমপুরের।
কোথাকার? আর এমনি থিমের কনসেপ্ট মানে আইডিয়া?
থিমের কনসেপ্ট টোটালি আমার, আর সাথে ইনি এক্স আর্মি আছেন, এনার হেল্প নিয়ে এটা আমরা করেছি। আর দ্বিতীয় কথা, আমরা এবারে পনেরোই আগস্টে একটি অনুষ্ঠান করেছিলাম, যেখানে আমাদের ক্লাবের মাধ্যম দিয়ে উদয়নে যতগুলো এক্স আর্মি ছিল তাদেরকে ডেকে সংবর্ধনা দিয়েছিলাম আমরা। তো সেখান থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে এবারে থিমটা এইভাবেই রেখেছি, যাতে আমাদের বাচ্চারা ভারতীয় সেনার শৌর্য সম্বন্ধে জানতে পারে।
আর উদ্বোধনের দিন ওরকম মানে প্রাক্তন সেনা বা রানিং সেনা তাদেরকে
ব্রিগেডিয়ার অলোক সিং থাকছেন, তার সাথে যারা ছিলেন পনেরোই আগস্টে তাদেরকেও আমন্ত্রণ জানানো হচ্ছে, তারাও থাকবেন। কেন্দ্রিক আমাদের চার দিনই প্রোগ্রাম হয়। আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন হচ্ছে, ষষ্ঠীর দিন আমাদের লোকাল বাচ্চারা অনেক ভালো ভালো অনুষ্ঠান করে, তারা অনুষ্ঠান করবে, তাদের জন্য রেখে দিয়েছি। সপ্তমীর দিন আমাদের ম্যাজিক শো বাচ্চাদের জন্য রাখা আছে। অষ্টমীর দিন ভজন সন্ধ্যা উনি করবেন আমাদের বর্ধমান রাজ কলেজের মিউজিক টিচার, ক্লাসিক্যাল আর্টিস্ট মাননীয় দেবদাস বন্দ্যোপাধ্যায় মহাশয়। নবমীর দিন বাউল শিল্পী থাকছেন ভূতনাথ বাউল, বোলপুর শান্তিনিকেতন থেকে। দশমীর দিন আমাদের ট্র্যাক ফাংশন প্রোগ্রাম হয়, আমাদের লোকাল থাকে, কলকাতা থেকেও আর্টিস্ট আসেন। আর একাদশীর দিন আমাদের বিসর্জন হয়, আমাদের এলাকাতেই আমরা প্রসেশন করে বিসর্জন করি।
আপনাদের মানে আবাসনের মধ্যে পুজো, বাইরের মানুষ যাব সবাই যাওয়ার অনুমতি থাকে ওখানে?
থাকে। পুজোর সময় আমাদের কেউ আটকায় না, পুজোর সময় আমাদের ওখানে সবার জন্য খোলা থাকে। আমরা সাঁচির কাছে পারমিশন নিয়ে রেখেছি যাতে সবাই এসে দর্শন করতে পারে, সেই ব্যবস্থা আমরা করে রেখেছি। আর সিকিউরিটির ফুল ব্যবস্থা থাকে, কোনো অসুবিধা নেই।
বাবু, সেটা হচ্ছে
হচ্ছে যে পুজো মানে আমাদের কাছে অন্য আনন্দ, আর বাঙালির কাছে দুর্গা পুজো মানে তো অন্যরকম আনন্দ। আপনারা যেটা বলছেন হয়তো আপনাদের সঙ্গে একমত, বাট এইটা নিয়ে আমরা বিন্দুমাত্র চিন্তিত নই, কারণ পুজোর আনন্দ এইসবকে পেছনে ফেলেই আমরা এগিয়ে যাই। তো এটা নিয়ে আমরা এখনই কিছু ভাবছি না বা বলছি না।
পুজো, এইটা পুজোর মরশুম।
একদমই ওইরকমভাবে দেখুন, আমরা তো এখানে সাত আট বছর আছি, ওইরকমভাবে কোনোদিনই আমাদেরকে চিন্তা করতে হয় না এখনও পর্যন্ত। তবে হয়তো আপনি যেভাবে বলছেন সেটা তো সত্যি প্রশ্ন, কিন্তু আমরা এটা ভাবছি না আর কি।
কিন্তু রিসেন্টলি একটা ডেভেলপমেন্ট হয়েছে সিকিউরিটি, দেখবেন যে আমাদের যে সিকিউরিটি এজেন্সি ছিল রেনেসাঁর তরফ থেকে, চেঞ্জ করার পর আমরা আশানুরূপ ফল পেয়েছি। যারা ব্যাড এলিমেন্টস ছিল, রিসেন্টলি আপনারাই খবর দিয়েছেন যে ধরা পড়েছে এবং উপযুক্ত শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে।
ধরা পড়েছে।
তারপর থেকে এখনও পর্যন্ত সেই রকম উৎপাত আমরা দেখতে পাচ্ছি না।
বাট আমরা এখন পুজোতেই থাকতে চাইছি, পুজোর আনন্দ আপনারা পুজোতেই থাকুন।